শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে অন্তত ১০ বছরের জন্য নিষিদ্ধ করার দাবি ভিপি নূরের। শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে বললেন জুনায়েদ সাকি। জানাবো শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ প্রধান উপদেষ্টার। জানাবো সাগরে লঘুচাপ সৃষ্টি, আরও যে কয়দিন থাকতে পারে বৃষ্টি। আওয়ামী লীগকে আগামী ১০ বছরের জন্য নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার বিকেলে গণ অধিকার পরিষদের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নতুন কর্মী যোগদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, গত দেড় দশকে ক্ষমতায় থেকে আওয়ামী লীগ দেশে নির্বিচারে গুম খুন চালিয়েছে। এর নেপথ্যে ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এ দলের প্রতি মানুষের একরাশ ঘৃণা তৈরি হয়েছে। তাই চিরতরে নিষিদ্ধ বা অন্তত ১০ বছরের জন্য দলকে নিষিদ্ধ করতে হবে। জনগণের মাঝে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে জরিপ করারও আহ্বান জানান তিনি। নুরুল হক নূর আরও বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থার পরিবর্তন ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকেই ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেছে। পুরনো রাজনীতি দিয়ে ৫ দশকেও জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি। সুতরাং নতুন নেতৃত্বে ছাড়া নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে না। তাই বিকল্প রাজনৈতিক হিসেবে গণ অধিকার পরিষদ আগামীতে স্থানীয় নির্বাচন সহ এককভাবে জাতীয় নির্বাচনে যাবে। সে লক্ষ্যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কাজ করছে। আসন্ন নির্বাচনে ৩০০ আসনে প্রার্থিতা দেওয়ার ঘোষণা দিয়েছেন ভিপি নূর। যোগদান অনুষ্ঠানে সঞ্চালনা করেন গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। এদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কাজেই শহীদদের সংগ্রামী আকাঙ্ক্ষার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা যাবে না। শুক্রবার সকালে গাজীপুর জেলা পরিষদের মিলনায়তনে আয়োজিত সংহতি আন্দোলন গাজীপুর জেলা কমিটির উদ্যোগে গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা ও স্মরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গণসংহতি আন্দোলন গাজীপুর জেলা কমিটির আহ্বায়ক আমজাদ হোসেনের সভাপতিত্বে ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় রাজনৈতিক পরিষদের সদস্য মনির উদ্দিন ও কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য দীপক রায়। জুনায়েদ সাকি আরও বলেন, ফ্যাসিবাদী হাসিনাকে বাংলাদেশের জনগণ উচ্ছেদ করেছে, কিন্তু রাষ্ট্রের ছত্রে ছত্রে ফ্যাসিতন্ত্র বিদ্যমান রয়েছে। ওই পুরনো রাষ্ট্র সংস্কার ও রূপান্তরের সংগ্রামই আমাদের করতে হবে। এই গণ অভ্যুত্থানে বড় অর্জন আওয়ামী ফ্যাসিতন্ত্রকে হারানো। তিনি বলেন, সমস্ত বিভাজন দূর করে সব জাতি সম্প্রদায়ের মানুষ তথা ধর্ম, বর্ণ, লিঙ্গভেদে এই রাষ্ট্র পার্থক্য করবে না, বৈষম্য করবে না। বাংলাদেশ রাষ্ট্রের মূল ভিত্তি হচ্ছে সকলে বাংলাদেশের নাগরিক। এই ভিত্তি ধরে জনগণের ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। যেভাবে লুটপাট, দুর্নীতি ও দুঃশাসন স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে ৫৩ বছরে বাংলাদেশে চলছে, সেভাবে আর চলতে দেওয়া যাবে না। গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় গার্মেন্টসে যে আন্দোলন এবং গোলমেলে পরিস্থিতি চলছে, সেখানে জরুরি ভিত্তিতে শৃঙ্খলা আনতে হবে। এদিকে রাষ্ট্র সংস্কারে ৫টি পূর্ণাঙ্গ কমিশন গঠনের পর এবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বেলা ২:৩০টায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে যমুনায় এই সংলাপ শুরু হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ নিয়ে তৃতীয় দফায় সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা। সবশেষ গত ৩১ আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন প্রধান। সংলাপের সময়সূচি থেকে জানা যায়, বেলা ২:৩০টায় সর্বপ্রথম বিএনপির সঙ্গে আলোচনায় বসবেন ডক্টর ইউনূস। এরপর বিকেল ৩টায় জামায়াত ইসলামীর প্রতিনিধি দলের সঙ্গে বসবেন তিনি। ধারাবাহিকভাবে বিকেল ৩:৩০টায় গণতন্ত্র মঞ্চ, বিকেল ৪টায় বাম গণতান্ত্রিক জোট, বিকেল ৪:৩০টায় হেফাজত ইসলাম, বিকেল ৫টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ৫:৩০টায় AB অর্থাৎ আমার বাংলাদেশ পার্টির সঙ্গে সংলাপ হবে প্রধান উপদেষ্টার। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু হতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে। তিনি জানান, সংলাপে উপদেষ্টা মণ্ডলী দ্বারা গঠিত সংস্কার কমিশনগুলোর কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে। দেশের বেশিরভাগ অঞ্চলে কম বেশি বৃষ্টি ছিল ২-৩ দিন ধরেই। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়েছে। রাজধানীসহ অনেক অঞ্চলে আশ্বিনের মাঝেও যেন বর্ষার আমেজ নিয়ে এসেছিল। তবে আগামীকাল শনিবার থেকে আবার বৃষ্টিপাতের তীব্রতা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কম হলেও বৃষ্টি থাকতে পারে বিভিন্ন অঞ্চলে। অপেক্ষাকৃত বেশি থাকতে পারে উত্তরাঞ্চল, বিশেষ করে ময়মনসিংহ ও সিলেটে। এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, লঘুচাপটি বৃষ্টিপাত বৃদ্ধিতে তেমন ভূমিকা রাখবে না। শনিবারও এটি দুর্বল হয়ে পড়ে যেতে পারে। তবে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা থাকায় দেশের ৩ সমুদ্র বন্দর কক্সবাজারে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রেখেছে অধিদপ্তর। বৃষ্টিপাত ও লঘুচাপ প্রসঙ্গে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, দেশের উত্তরাঞ্চল অর্থাৎ ময়মনসিংহ ও সিলেটের দিকে আগামীকাল বৃষ্টি বেশি থাকতে পারে, কমতে পারে দক্ষিণাঞ্চল সহ দেশের অন্যান্য অঞ্চলে। আজ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বৃষ্টি হলেও চলমান বৃষ্টিপাতে এর প্রভাব পড়ার সম্ভাবনা কম। শনিবারের মধ্যে এটি স্থলভাগে উঠে যেতে পারে বা দুর্বল হয়ে যেতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল দেশের সব বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আগামী রবিবার থেকে বৃষ্টিপাতের বিস্তৃতি কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিন দেশের অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের বিস্তৃতি কমলেও রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টি থাকতে পারে।